জুয়েল ভাই, আজকের বিশেষ অফার থাকছে, যারা ভিডিও পুরোটা দেখবে এরাই বুঝতে পারবে। 10 পিস আমরা মাত্র 1400 টাকায় দিচ্ছি, সেল দিচ্ছি।
10 পিস মাত্র 1400 টাকায় থাকতেছে নাকি?
জি, 10 পিস মাত্র 1400 টাকায় হিউজ কালেকশন হবে। এই যে পেডি বাই পেডি থাকবে ইনশাল্লাহ,
এরকম পেডি বাই পেডি থাকবে নাকি? ওরে ভাই, এরকম ভরপুর সিকোয়েন্সের কাজ।
একদম পিওর কটনের মধ্যে। হ্যাঁ, ভরপুর সিকুইনের কাজ হবে, প্রত্যেকটাই অ্যাভেলেবেল, আপনি অনেক দেওয়া সুন্দর।
ওরে ভাই, জমজমের ভিতরে নাকি?
এই যে কোয়ালিটিটা দেখেন, জি জমজম ডিজিটালটা, জি ডিজিটাল, জি জি সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, পাকিস্তানি মান্নাতের মধ্যে, মান্নাত, এটা ফ্রন্ট সাইড, জি ফ্রি সাইজ, ব্যাক সাইডে হাতা দেওয়া আছে ডিজাইন।
জমজম ডিজিটাল যেটা আর কি, নাকি কটন, সুইস কটনের ভিতরে থাকবে। মাশাআল্লাহ, দেখেন উড়া দুরা কালেকশন, পাকিস্তানি মান্নাত। এই যে দেখেন একদম ফ্রি সাইজ। এই যে এটা হবে ব্যাক সাইডে। ওরে ভাই, কালেকশন দেখেন একদম।
এটার প্রত্যেকটা জামারই 4টা করে কালার হবে, প্রত্যেকটা থ্রি পিস প্লাস 4টা করে কালার।
প্রত্যেকটা থ্রি পিস হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা কালার, এটার মধ্যে কালার হবে প্লাস আরো ডিজাইন হবে, বাটিকের মধ্যে অনেকগুলো ডিজাইন।
চারটা করে কালার হবে। এই যে বাটিক অনেক, এই যে দেখেন জয়পুরের ভিতরে থাকবে।
এটা জয়পুরি বলা হয়, রেগুলার ইউজ করার জন্য ভালো।
মাশাআল্লাহ চমৎকার। আর এগুলি একদম পেডি পেডি কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ এগুলো পেটি পেটি কালেকশন হবে।
এই যে দেখেন, মানে যার যে ডিজাইন পছন্দ হবে ভিডিও কল দিয়ে এবং কি সরাসরি আইসাও দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ অবশ্যই,
এই সাইডে হলো সম্পূর্ণ হলো বাটিক, বোম্বে বুটিক সব থাকতেছে নাকি?
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছেন? মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এগুলি কি ভাই নতুন কালেকশন নাকি ভাই?
জি জি ভাই, এগুলো নতুন কালেকশন, এগুলো হচ্ছে একদম আনকমনের মধ্যে নতুন কালেকশন আসছে।
এই যে একদম নতুন কালেকশন থাকতেছে নাকি?
এগুলো হচ্ছে পাকিস্তানি মান্নাতের মধ্যে ভাইজান।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। বিভিন্ন জেলা পর্যায় থেকে যদি আমাদের ব্যবসায়িক ভাইরা সরাসরি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ভাই বাংলাদেশের যে কোনো স্থান থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে গরুরহাট মোড়ে বজলুর রহমান ভুইয়া মার্কেট। এখানে আমার দোকানের নাম হচ্ছে মক্কা ফেব্রিক্স।
আচ্ছা,
আর এখানে আমার দোকানে ইনশাল্লাহ সবসময় নতুন নতুন কালেকশন থাকে, অল বাংলাদেশে বিক্রি করার জন্য যে কেউ নিতে পারে।
রানিং সব কালেকশন গুলি থাকবে নাকি?
জি জি ইনশাল্লাহ রানিং কালেকশন গুলো থাকে, আর কালেকশন গুলো একটু ডিফারেন্ট কোয়ালিটি, যেগুলো নাকি অ্যাভেলেবেল না, আমাদের কালেকশনগুলো একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকে তো আসতে পারবে না, তারা যদি এই মালগুলি নিতে চায় কি করতে হবে?
এই মালগুলো নিতে চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে কল করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মাল দেখেও নিতে পারবে, বা যদি কল করে বলে যে ভাই আমার এই মালটা লাগবে বিক্রির জন্য, সর্বনিম্ন 10 পিস, আবার যে যত পিস নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পৌঁছে দেবো সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশ। আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আমার এখানে সর্বনিম্ন আপনার 390 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ 900 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আজকে?
আমি আপনার একটা কোয়ালিটি দেখাই, এই কোয়ালিটি হচ্ছে, জি জি, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে যেটা কালামকারী বলা হয় বা প্যাটেলস বলা হয়।
আচ্ছা, একটু স্টেপ বাই স্টেপ আমাদেরকে কোয়ালিটি গুলো দেখায় দেন। প্যাটেল বা কালামকারী বলা হয়।
জি জি, এই ড্রেসগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ড্রেসের কালার হবে 4টা করে।
মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটারই চারটা করে কালার হবে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের থ্রি পিস, যে কোনো মানুষের হবে।
একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, যে কোনো মানুষের হবে। সালোয়ার হবে 2.5 গজ।
2.5 গজ,
জি, আর ওড়নাটা হবে নামাজি ওড়না, 5 হাত ওড়না হবে, একদম ফ্রেশ ইনটেক কাপড়, মানে কাপড়ের মধ্যে কোনো ই নাই।
ফ্রেশ ইনটেক কাপড় থাকতেছে,
জি জি, কাপড়ের মধ্যে কোনো ই নাই, সমস্যা নেই।
সমস্যা নাই, একদম ফ্রেশ থাকবে।
জি, আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 400 টাকা করে।
আচ্ছা, এটা কত করে দিতেছেন? 400 টাকা করে, প্যাটেলের ভিতরে।
জি জি, এটা দিচ্ছি প্যাটেলের ভিতরে মাত্র 400 টাকা। আর আমি 390 টাকা বলছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে এই ড্রেসগুলো,
বোম্বে বুটিক্স বা এটা বলে বুটিক্স এর ভিতর থাকতেছে, একদম পিওর সুতির ভিতর।
জি হ্যাঁ, বুটিক্সের, এগুলো বুটিক্সের ড্রেস, পিওর সুতির মধ্যে, পিওর সুতি 100% এবং যে কোন ওয়েদারে আপনার কমফোর্টেবল।
মাশাআল্লাহ দেখেন, আবার বুকে কিন্তু কাজ করাও থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুকে কাজ আছে, প্লাস নিচের প্যানেলে কাজ করা হবে।
প্যানেলেও কাজ করা থাকতেছে।
জি জি, হাতা হবে এক্সট্রা, থ্রি কোয়ার্টার হাতা দিতে পারবে।
আচ্ছা,
তারপর আপনার এই যে ওড়নাটা টার্সেল করা আছে, জি সালোয়ার সবগুলোই আপনার একদম।
টার্সেল করা থাকতেছে। আচ্ছা, এটা হচ্ছে কত?
এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 390 টাকা।
আচ্ছা, আরেকটা কোয়ালিটি একটু দেখা দেন তো,
আরেকটা কোয়ালিটি আপনার এই যে এটা হবে বাটিকের মধ্যে, যেটা মোমবাটিক।
বাটিকের ভিতরে।
হ্যাঁ, বাটিকের মধ্যে ফ্রি সাইজ।
আচ্ছা, একদম ফ্রি সাইজ।
বাটিকের মধ্যে অনেকে করে যে আপনার বহর কম, তারপর লং কম দেয়, আমরা একদম ফ্রি সাইজ দিচ্ছি অ্যাভেলেবেল।
এই যে বাটিকের ভিতরে থাকতেছে মাস।
হ্যাঁ, এটা হচ্ছে জামার বডিটা।
এটা হলো যে আমার বডিটা নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা বডিটা প্রত্যেকটার সাথে আপনার হাতা এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা।
এক্সট্রা করে দেওয়া থাকবে নাকি?
জি জি, এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার হবে 2.5 গজ, প্রত্যেকটা ওড়নাই নামাজি 5 হাত বড় ওড়না হবে।
5 হাত নামাজি বড় ওড়না হবে নাকি?
জি জি, বড় ওড়না হবে ইনশাল্লাহ। রং সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি ইনশাল্লাহ।
এই যে এটা হলো বাটিক, রং করার সম্পূর্ণ গ্যারান্টি। এটা কত করে পড়তেছে?
এটার প্রাইস দিচ্ছি আমরা 490 টাকা।
490 টাকা অনলি।
জি জি জি, colour guarantee plus free size, যে কোনো মানুষ পড়তে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর এটা হচ্ছে আপনার যেটা সানটেক্স জয়পুরি বলা হয়, পিওর কটন।
সানটেক্সের জয়পুরি আর কি,
হ্যাঁ হ্যাঁ, পিওর কটনের মধ্যে প্রত্যেকটাই ফ্রি সাইজের। আমাদের এখানে কোনো মানে ছোট সাইজের কোনো মাল নাই, প্রত্যেকটা বিগ সাইজ।
সবগুলি ফ্রি সাইজ, বিগ সাইজ।
জি, বিগ সাইজ।
আচ্ছা,
ওড়না, সালোয়ার এক কালার, 2.5 গজ, বডিটা হবে যে এটা।
এই যেটা হবে বডিটা, মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ।
এটারও 4টা কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের 4টা করে কালার, একদম ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে।
রং কস ভাই।
রং সম্পূর্ণ গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে আপনার অনলি 520 টাকা।
520 টাকা।
জি, কালার হবে।
আচ্ছা, তারপর
আর ওই যে প্রত্যেকটা মালেরই 4টা করে কালার হবে, বাটিকের মধ্যেও হবে।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো দেওয়ার চেষ্টা করছি, একটু গর্জিয়াস টাইপ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন একটু বডিটা,
জি, এটা আপনার একটু রিজনেবলের মধ্যে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। অনেকে চায় যে ভাই কম প্রাইসের মধ্যে একটু ভালো প্রোডাক্ট দাও।
মানে কাজও থাকবে দামও কম থাকবে এরকম।
হ্যাঁ, কাজও থাকবে, দামও কম, প্লাস কাপড়ও বেশি থাকবে পরিমাণে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন পুরা বুকটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
সিকোয়েন্সে কাজ করা, হাতের কাপড় এক্সট্রা দেওয়া, প্লাস হ্যাঁ জি, এটা অল বডিটা হবে।
আচ্ছা, এটা হলো বডিটা নাকি? আচ্ছা, এটা উনাটা একটু দেখাই দেন আমাদেরকে।
এটা ওড়নাটা ইনশাল্লাহ অনেক বড় ওড়না হবে। প্রত্যেকটা ওড়না হবে আমার এখানে, প্রত্যেকটাই ফুল 5 হাতের ওড়না, নামাজি ওড়না, 5 হাতের, জি 5 হাতের ওড়না।
এই যে একদম বিগ সাইজের 5 হাতের উনা থাকবে নাকি?
প্লাস এটা রাখা যাবে আপনার, এটা আমরা সেল করতেছি 550, যদি কেউ বেশি নিতে চায় 520 টাকা ধরে দেওয়া যাবে, দেওয়া যাবে।
এটা কত করে পড়তেছে? 520 টাকা পর্যন্ত দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, তারপর
তারপর আছে আমার এখানে আপনার বর্তমানে সবচেয়ে যেটা running Zamzam digital print.
Zamzam digital print.
জি জি, যেটা মার্কেটে ভাইরাল, সারা বাংলাদেশেই চলতেছে। এই ড্রেসগুলো হবে আপনার এই যে ফ্রি সাইজে, এই যেটা একবারে নিউ আসছে, এটার কালার হবে 4টা।
এই যে মাশাআল্লাহ, এটার খালি লুকটা দেখেন একদম ওয়াও নাকি?
আর এই কোয়ালিটিটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলা, অনেকগুলা ডিজাইন হবে।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা
যদি কেউ দেখে নিতে চায় আইসা নিতে পারবে, বা যদি কেউ ইমুতে বা হোয়াটসঅ্যাপে কল দেয় আমি ডিজাইনগুলো দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এটার দামটা দিচ্ছি দাদা 630 টাকা।
এটার দাম কত দিতেছেন? এটা ওড়নাটা একটু দেখায় দেন আমাদের।
জি, এটা ওড়নাটা অবশ্যই দেখাবো।
ওড়না কি বিগ সাইজের হবে?
হ্যাঁ, বিগ সাইজ, এটা 5 হাত বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বিগ সাইজ, 2.5 হাত বহরের 5 হাত বড় ওড়না।
5 হাত বহরের ওড়না থাকতেছে। এই যে 5 হাত বহরের ওড়না থাকতেছে মাশাআল্লাহ দেখেন।
এই যে রং কস গ্যারান্টি, Classical design.
আচ্ছা, তারপর
তারপর আপনার এই যে এটা আছে আপনার সুইস কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্ট সুইস কটন।
সুইস কটনের ভিতরে
প্রত্যেকটার মধ্যে আপনার
ওয়াও, মানে ডিজাইনটা একটু আরং আরং স্টাইলে চলে আসছে একদম দেখেন।
হ্যাঁ হ্যাঁ ইউনিক আছে ডিজাইনটা। আর প্রত্যেকটার মধ্যে আপনার কাপড়ে সিল দেওয়া থাকবে।
ওয়াও, প্রত্যেকটাই সিল দেওয়া থাকবে নাকি?
জি জি জি, রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ। প্রত্যেকটা কাপড়ই বিগ সাইজের হবে।
বিগ সাইজের হবে।
হ্যাঁ, এটা হবে বডিটা।
এটা হবে বডিটা। ওড়নাটা একটু দেখায় দেন আমাদেরকে।
এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাল্টি কালারের ওড়না। এটা আপনার ড্রেসের সাথে অনেক মানানসই একটা ওড়না, অনেক বড় একটা ওড়না।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
আর সালোয়ার তো থাকছে 2.5 গজ।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা সুইস কটন ডিজিটাল, এটার প্রাইস দিচ্ছি আমরা 650 টাকা।
সেলোয়ারটা থাকবে 650 টাকা।
জি, প্রত্যেকটারই কালার হবে।
আচ্ছা, কালার হবে অনেক।
জি জি।
আচ্ছা, তারপর
আর এট লাস্ট আমাদের যে কালেকশনটা হাতে আসছে প্রিন্টের জগতে, না না এট লাস্ট যেটা সবার লাস্টে কালেকশনটা আসছে, এটা হচ্ছে আমাদের দোকানে একবারে রানিং কোয়ালিটি।
এ প্লাস। আচ্ছা আচ্ছা, একবারে রানিং কোয়ালিটির ভিতরে থাকতেছে,
জি জি, প্রিন্টের জগতে আপনার সবচেয়ে ভালো পাকিস্তানি মান্নাত যেটাকে বলা হয়।
পাকিস্তানি মান্নাত।
জি জি, এটা মান্নাত, এটার মধ্যে 4টা কালার আরো ডিজাইন আছে।
ওয়াও, আরো ডিজাইন থাকতেছে। এটা হলো বডিটা।
জি জি, এটা হচ্ছে বডিটা, ফ্রি সাইজের বডি, যে কারো হবে, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর প্রিন্টের সেলোয়ার হবে।
এটা সালোয়ারটা হবে ভাইয়া প্রিন্টের, জি 2.5 গজ সালোয়ার।
আচ্ছা,
আর ওড়নাটা হবে 5 হাতের উপরে, যেটাকে 5.5 হাত বলা হয় অনেক।
5.5 হাত বলা হয়। মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই জি জি জি, ইনশাল্লাহ এগুলো আপনার এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা, 850।
এটার দাম কত পড়তেছে? পার পিস 850 টাকা থাকতেছে।
জি, এটা প্রিন্টের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা, তারপর
তারপর হবে আপনার মান্নাতের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আরো রানিং। এটার প্রাইসটা পরে বলি। এই ডিজাইনটা ড্রেসটা আগে দেখেন আমাদের কালেকশন গুলো, আপনাদের দোয়া ইনশাল্লাহ আশা করি সবারই ভালো লাগবে।
আগে ড্রেসটা আগে দেখুক নাকি? ওরে মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে।
যে কালার, তারপরে আপনার কাপড়ের কোয়ালিটি, এই যে ব্যাক সাইড হাতা একসাথে দেওয়া।
এটা ব্যাক সাইড হাতা।
জি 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 জি, এটা জামার বডিটা।
আচ্ছা, এটা হলো বডিটা নাকি? জামার বডিটা, এটা ওনারা একটু দেখায় দেন।
জি, এটা ওনাটা, সরি সালোয়ারটা হবে এটা প্রিন্টেড।
প্রিন্টের, এটাও প্রিন্টের সেলোয়ার,
জি, এটা সালোয়ার প্রিন্টেড প্লাস এটা 2.5 গজ কাপড়, একদম ফুল 2.5 গজ, 1 ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ।
2.5 গজ কাপড় থাকতেছে। আচ্ছা আচ্ছা,
আর রং কষ্ট অবশ্যই গ্যারান্টি হবে। আর যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
যে ইনশাল্লাহ অনেক সুন্দর কালেকশন, আপনাদের দোয়ায় ভালো রেসপন্স পাচ্ছি।
এটা কত করে
এটা আপনার আমরা সেল করতেছি 900 টাকা করে। যদি কেউ অনেক বেশি নিতে চায় পাইকারি বিক্রি করার জন্য, এদের কাছে আমরা যতটুকু সম্ভব কম রাখবো। বেশি কোয়ান্টিটি নেয় তাহলে একটু কম রাখা যাবে।
কোয়ান্টিটি নেয়? আচ্ছা, তো তারপর কি থাকতেছে? তারপর
তারপর থাকতেছে আমার দোকানে আছে আরো আপনার এই যে ডিজিটাল ওড়না হবে, সিঙ্গেল ওড়না যারা বিক্রির জন্য নেয়, শুধু ওড়না ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিস গুলা ওইগুলার ইনটেক ওড়না, যেগুলো ফ্রেশ।
আচ্ছা একটু দেখায় দেন। শুধু ওড়না, ওগুলির ইনটেক ওড়না থাকতেছে।
জি জি, যারা সিঙ্গেল ইউজ করে এদের জন্য বিগ সাইজের, হ্যাঁ 5 হাত বড় ওড়না ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
এই যে দেখেন একদম বিগ সাইজের ভিতরে ওড়না, ফ্রেশ ওড়না থাকতেছে। মানে ওই 900 1000 টাকার যে থ্রি পিসের ওড়নাগুলি আর কি।
জি জি, এগুলো ওড়নাগুলা এগুলো আমরা অনলি 160 টাকা পিস দিতেছি।
আচ্ছা, এই ওড়না কত করে পড়তেছে? 160 টাকা পিস ওড়না থাকতেছে, বা কারাই 5 হাত থাকছে।
জি জি, পাক্কা 5 হাত। জি জি, রংকশ গ্যারান্টি।
আচ্ছা,
আরেকটা ওনার কোয়ালিটি আছে সিঙ্গেল, জাস্ট ওড়নাটাই কালার হবে, এগুলো অ্যাভেলেবেল। এই ওড়নাগুলো আমরা দিচ্ছি মাত্র 140 টাকা করে, সিকিউইন করা।
লিলেনের ভিতরে সিকোয়েন্স কাজ করা নাকি?
জি জি জি, এগুলো দিচ্ছি মাত্র 140 টাকা করে দিচ্ছি।
এই যে লিলেনের ভিতরে খুবই আরামদায়ক কিন্তু এগুলো অল বডি সিকোয়েন্স করা থাকবে, Colour guarantee থাকতেছে,
জি, all body sequin, colour guarantee. আবার মনে রাখতে হবে যে কম প্রাইসে পাওয়া যায়, ওগুলো কালার গ্যারান্টি দিতে পারবো নাকি এগুলো ইনশাল্লাহ।
দিতে পারবে না, মানে কোয়ালিটির উপরেই মূলত ইয়াটা হয়, প্রাইসটা হয়।
হ্যাঁ, প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, তারপর
তারপর আপনার এই যে বাটিকের মধ্যে যে ড্রেসগুলো দেখাইছি এগুলোর মধ্যে কালার হবে এগুলা, জি জি, কালার বা ডিজাইন চেঞ্জ হবে।
এগুলি কালার হবে সবগুলি।
তারপরে আপনার এগুলো, হ্যাঁ জি জি ভাই, ইনশাল্লাহ এগুলো থাকবে।
এই যে এগুলি থাকতেছে হিউজ পরিমাণ কালার আর ডিজাইন থাকবে নাকি ভাই?
আর আপনার টু পিস যদি কেউ নিতে চায়, এগুলো আছে টু পিস, এগুলোর খুলে দেখানোর দরকার নেই, মনে করি সবাই এগুলো চিনে।
সেক্ষেত্রে 2 পিস থাকতেছে। আচ্ছা,
টু পিস গুলো অনলি ডিজিটাল প্রিন্টের উপরে, মানে বিগ সাইজের মধ্যে অনলি 300 টাকা করে।
300 টাকা করে থাকতেছে।
জি জুয়েল ভাই, আমাদের এই কালেকশনটা দেখানো হয় নাই, মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
এই কালেকশনটা হ্যাঁ হ্যাঁ, বাটিকের মধ্যে আড়িকা 4টা কালার হবে।
এই যে এটা হচ্ছে আরিকাজের বাটিক, 4টা কালার হবে,
জি জি, ইনশাল্লাহ প্রত্যেকটারই কালার গ্যারান্টি দেওয়া।
প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে।
জি জি, প্রত্যেকটা এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 490 টাকা।
এটা কত করে পড়তেছে ভাই? 490 টাকা থাকতেছে নাকি?
জি, বহর হবে বেশি, ফ্রি সাইজ যে কারো হবে।
যে কারো হবে নাকি?
জি জি, এটা অ্যাভেলেবেল হিউজ কালেকশন।
আচ্ছা ভাই, একটা তো আর একটা বলছিলেন যে 10 পিস ইয়া 1400 টাকা, 10 পিস 1400 টাকায় কি থাকতেছে ভাই?
জি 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 জি, 10 পিস 1400 টাকায় আমার এখানে থাকছে আপনার এই যে সিকুইন করা ওড়না, সিল্ক টাইপের লিলেন কাপড়, গ্লেজি কাপড়ের মধ্যে।
ওড়না। এই যে এটা দেখেন মাশাআল্লাহ, যেটা অফারে আছে নাকি?
জি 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 জি, এটা অফারে আছে, আমরা 10 পিস মাত্র 1400 টাকায় সেল করতেছি।
এই যে 1400 টাকায় আর কি, 10 পিস মাল মাত্র 140 টাকা করে পিস পড়তেছে নাকি?
জি জি, আপনি নিয়ে বিক্রি করতে পারবেন, পিস পড়তেছে। জি, এটার মধ্যে হিউজ কালার হবে, এটার মধ্যে আপনি যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, ঠিক আছে?
এই যে এরকম যে কোনো কালার চাই নিতে পারবে নাকি?
এগুলোর মধ্যে যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে। এটার মধ্যে 50টা কালার হয়।